ঈদ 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 এসেছে।
কুলি কর বেড়া।
ঈদ মুবারক মুবারক ঈদ।
এই যে দই হুজুরে যে নিয়ম কানুন কইছে এগুলো কিছু বুঝলি?
এ তুই কি ঈদের নামাজ পড়তে যাইতেছ না কনসার্টে যাইতেছ? এ তোর যেরকম গেট আপ মেট আপ লইছে আদি পুরাই সিনে যাই জোকারের না। দেখছো বেটা, ঈদের নামাজ পড়তে যাইতেছি, জুব্বা গায়ে দিয়ে মাথায় টুপি, দেখছো?
হে বেটা, তোর ওই এই যে পাঞ্জাবি গায়ে দিয়েছো ঠিক আছে, তোরে হারা বছর দেখলাম আমি পাঞ্চা বাবার আড়ু রাস্তায় রাস্তায়, তুই আমার সামনে বড় কথা কও। এই পাঞ্জাবি এই যে সিপ পান যে খাইছে সিপ দিয়ে এই লাগিয়ে রয়েছে এখন। ও আইসি নামাজ করে তোর নাম হুজুর আমি বেটা পাইন মারি বেড়ায়। আর আজ এই ট্রেন দেখছো, নতুন ট্রেন, এই চশমা দুই দেয় এক এক সিঙ্গেল চশমা লইছে, এক আনছো কুমির দেয় আদি আদি মনে হয় যে গুলিস্তানের চশমা বেটা।
ধর এত দাঁড়া লাগবে না বেটা।
হ্যাঁ
তুই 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 রম্বা বাজো, আমি দিনে পান খাই, রাইতে রোজা রই।
এ কি করি তুই? এ দিনে পান খাও রাইতে রোজা রাও, এটা কোনো কথা কইলি বেড়ায়? এ তোর মধ্যে বুঝে যে শয়তান সব বোঝাই ডাইরেক্ট, পাঞ্জাবির মধ্যে আর সব শয়তান। আলাম দাদা বদমাইশ যে নিকোথার ব্যাস ধরছো, ভালো মানের ব্যাস ধরছো বেটা, ভালো মানের বেশি খাও না কোন রুমায়। হ্যাঁ শয়তানের রুমা। ঘড়ি দেখছো ব্র্যান্ডের ঘড়ি। এবার নামাজ কয়টায়?
নামাজ 8:30টায়,
তাই এখানে বাজছে কত?
8:30 ওভারে 2 মিনিট বেশি।
তাই দৌড়াও নাই এখন। আরে সুবহানাল্লাহ, নামাজ দিকে আছে মনে হয়।
হ্যাঁ বেটা, তুই ঘুমাও।
হ্যাঁ বেটা, ঘুমাবো না হরমো কি তাই? বেন্যের সময় মা দেখছো কয়েকটা কোমর পাশায় গেছে, এখনো ব্যথা হয়, এই ঘুমে ঘুমে কিন্তু উঠেই গেছে।
তাই হোনা লাগবে না তো কি কয় এখানে?
কি কয় হোনা তো লাগে বেটা। দেও কাকুরে দাও, কাকু মনোযোগ দিয়ে শুনতে আছে। কাকু যা হরবে এই হরমু, তুই টেনশন করিস না, ঘুমা এখন একসাথে
ঘুমা হালে।
ঘুমাইস।
এই যে দই হুজুরে যে নিয়ম কানুন কইছে এগুলো কিছু বুঝলি?
এবারে হনসু কথা বতা ইয়ার বসে কোন ঘুম জিমাইলাম, এখন কয় কি হনো
পুরো আদি সাহেব, ওনার দেখলে মনে হয় উনি চকবাজারের ইমাম সাহেব, কিন্তু উনি তো হুদাই কিছুই নেই ওনার মধ্যে।
রোববার মাথাটাও পারে না, যেমন কদি কিরমের নামাজ পড়ি
হ্যাঁ বাসায় থা হয়েছে তাহলে না
বুঝতে পারলে না, কিন্তু হুজুরে যা কইবে এই নিয়মে একটা চালাইতে হবে, আর উপায় কি?
তালা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 ঈদ।
হে বেটা, তুই নামাজ পড়ছ? তুই মোর লাগে কোলাকুলি ধরতে আইছো?
আর বেটা মোরাও পড়ছি তো নামাজ, নামাজ না পড়লে কি আইছি বেটা? কর মোগল তো গোলাকুলি কর বেটা।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক
এ বেটা, তুই নামাজ পড়ছিস?
হনসো মামু কি কর মোরা পড়তে পড়তে আইছি।
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক।
এ তুই জানিস কো সালামি হেন আমি লমু, তুই হেনতে যা।
এই তুই আমার বাড়িতে কি নাই? এই এলাকায় আমি গেদাকাল হইতে এই ফেক দিয়ে উড়াই আর এই সালামি উড়াই খাই, তুই আমার চেনো?
তামসা জোড়াইলি।
এ বেটা, এই নতুন লোকের আমদানি হয়েছে, তুই গরম পুরান লোক এনতে যাবি গিয়ে।
পুরন লোক নতুন লোকের আমদামি হইছে, এমন লাগতে লাগে না কারি পাশে এমন লাগতে লাগতে মোটারে ধরাই গেলাম। তুই চেনো আমার? হ্যাঁ তুই চেনো না তো তোর চিনি না, তুই তুই গরু চোরার কদু চোরা না, আমি তোর চিনি না বেটা, তুই আমার চিন না।
এ তুই আমার আছেন? এ তোর বাড়িতে লোক ছাগল চোরালো মানে কেন আমি দেখিনি।
কও কপাল ঠিক আছে না। এখন বিষয়টা হচ্ছে বাগযোগ করে দুজনের খাইতে হইবে, ঠিক আছে? এখন কি হবে বাগযোগ করে খাবি তার গেছে না এখন তো হালার ভালো মরবেন নেই।
তোর বিন্নি তো, তোর বিন্নি তো তা কি
তুই তোর পেশাল পুরো খালি হারা দিয়ে এত পেশাল মানুষের হনতে আরে বেড়া বেড়ায় হারা বছর রোজা রাখিয়ে ঈদের নামাজ পড়ি একটু শান্তি পাতা যাইয়ে সামু তারে ঝগড়া শুরু করে দিছ, তাই বেড়া দেবে কমি জনমের ফের দিয়ে উঠো, তুই যাই উঠো যা ফের ফের টোয়া।
যা গেছে গেছে, এই সামনে কারে পাই যা।
কি অবস্থা, কেমন আছো?
এই দোস্ত ভালো আছ? তুই ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দে দে
কি দিমু?
বেটা ঈদের সালামি দে, সালামি।
সব সালামি, মুই সালামি দেই না, সালামি দিবে কবে দে টাহুড় এরকমের।
এ বেটা মুই তো হেই গাদা থাকতে বললে টাহা উঠাই, তুই হ্যাঁ জান না
হয় আমি টা দিছি কোন সময় তোর, তুই জানো? হ্যাঁ
দেও না ও সুই কাজটি নিজে হরো হলাম নতুন চাকরি বাকরি করো বেটা, হেলে কি তাইলে মাথা দে।
তোর তো মোর দ্বারা আওড়াই সরম ভুল হয়েছে, তুই মোর দ্বারা আইলি কিয়া?
তোর তোর হেই কাজটি অভ্যাস এখনো যায় নাই।
হাজির কাস্টিং অভ্যাস এখনো যায় না, আবার রাত তো আছে ফকির নিন
এ দোস্ত তুই আমার এই কথাটা কইতে পারলি? হ্যাঁ এ আমরা ছোটকাল হইতে একসাথে চললে বললে আইসি বেটা, এই পর্যন্ত ডাঙ্গর হইছি, তুই আমার এই ফকিন্নি কথাটা কেমনে কইলি? হ্যাঁ? না বন্ধু তোর লাগে বন্দুক তো রাখা যাইব না। আজকে চাইলাম ঈদের নামাজ টামাজ পড়ে তোর লাগাইয়ে তুই সালামি কয়টা টাকা দিবি বেটা, চাকরি বাকরি করো, দুইজনে চা নাস্তা খাইতাম, এই এরপর একটু বন্দুক কিনতাম, গুলি মুলি মারতাম বেটা মম্মে।
গুরু নারায়ণ নান বন্দুক মারাকছে এখনো মানুষের টা খরচা করার একটা দান রইছো। এই ধর ধর তোলা বন্ধু তো শেষ পোলাপান।
হ্যাঁ শেষ।
যা যা তুমি যা।
তুই আজকে এই টাহার লাগিয়ে এই আমাকে ল্যাংটা কালের বন্দুক তো শেষ করে দিস না, তুই এই টাহার লাগিয়ে নারীর পাড়ার তলে পরে মরবি কইছিলাম, নারীর পাড়ার তলে অভিশাপ দিয়ে দিলাম, যা।
এবার তামসাটা কি আয়?
হ্যাঁ,
আজকে তো কোনো মানুষজন নেই, সালামি লো সব ঘরের মধ্যে দেখি তালা মারছে নাকি, বুঝলাম না।
শালার বসে সব ঘরেতেই মেলা হয়।
আরে তুই ইমেল আসলে দেও কাকু না। হ্যাঁ
মাউগার ওয়ালার ফলা আর বাহের ব্যবসা আর দেই নেই, মুই কোন সময় কাউরে সালামি দিতে আজকে ও দেবে, পারে তো লড়াই দেবে।
হ্যাঁ, আর লড়াই ধরতে
শালার বসলা খারাইছিস
শালার শালার গুড়াগাড়ার লগিয়া আমি বাইরেতে ইচ্ছা দিলাম না, এখন এই রাস্তাঘাটে চলাটাই বড় কষ্টকর হয়ে যাবে। গুড়াগাড়ার লগিয়া রাস্তাতে বাইরে বাইরে যাবে না ঘরে গুন দিয়া। ওই শালার শালা আইছে না, সংসার তো আমার লাল বাতি জ্বালাইবে না, ওদিকে যাওয়া যাবে না।
শালার বসলা। হ্যাঁ, তোর কইলে আমার বুড়ো বেটার ধরতে ধরলি না কা? হ্যাঁ, মাউগার আর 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 সামলাই দে।
বুঝলাম না কিছু। বিন্নের সময় এই থাপ্পড় মারে গেছে। আজ হারা বছরটা তো মোর খারাপ যাইবে না। ও আল্লাহ, ওগো মাথায় ঠাড়া লাই দিও।
ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 মুবারক, ঈদ মুবারক, মুবারক ঈদ
ওকে, কারণ কি আমার পাউডার আটকে গেল কা? ওরে না কা?
মুবারক, ঈদ মুবারক, মুবারক ঈদ।
এই মুরব্বি, নিচে নামে নাকি আমি
নামিয়ে
সালামি দিয়ে কমে যান আমি সালাম বেরোন, তাতে সালাম বেরোন সালামি কই পকেটে দিয়ে কিছু নাই আলার ভলা। তুই তোর ল খোল আগে, টাইট লঙ্গি খোল, খোলেন আগে লঙ্গি আমার লাগবে না।
বাইরে দেন
বাবা গায়ে হাত দিও না, বাবা গায়ে হাত দিয়ে কথা কইও না।
গায়ে দিয়ে কম না,
গায়ে দিয়ে আমি সালামি না দিয়ে আমার জীবনে আমার দেই
না
গায়ে দিয়ে কম না, লঙ্গি লই যাবো।
সালামি দিতে।
না না বাবা, না, ইজ্জতে হাত দিও না, তুমি আমার ইজ্জতে হাত দিও না, ইজ্জতে হাত দিও না,
খোলেন আগে, খোলেন আগে, আরে খোলেন, খোলেন আগে।
হুম
ইজ্জতে হাত দিও না, এভাবে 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 অপমান করিও না।
হুম পাইছো
হ্যাঁ লঙ্গি আমার, তুই তোর। সালামি না দিয়ে যাও খেলা, জীবনে দেই না সালামি দিতে। আরে মাউ করবো তলে যেটা আছে বেটা,
বাবা
নিমই না থাক মুরব্বি, থাক থাক মুরব্বি মানুষ থাক।
বেটা মোর বাড়তে যাইঙ্গে নাই বেটা, লই যায় শালার বহালা আজ তো বারবাই গেছে।
এই এদিকে তুই যেমন কি
নিও না বাবা, আমি পাই দেবো ঠিক।
লইয়া লইয়া সব লইয়া।
দেখছো কাস্টের রব্বা কার কাছে জুতা দেখা হইরা খাবার লই যাবো।
দেখছো এটা কি গুড়াগাড়ার কামটা কি ঠিক হয়েছে? আমি কেউ খয়রার দিনে জগার দিনে আমারটা জোর করে লইয়ে গেছে, তবু মাথায় গজব পড়বে, গজব।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ।